এলে কি দিয়ে পাক করবা?
শুটকি দিয়ে, কচু শুটকি দিয়ে।
আচ্ছা, আঙ্গুরের দাদা আর অন্য অন্য ময় মুরব্বীরা কইতো যে মহিলা মানুষের 18 রূপ। তোমার সঙ্গে 11 বছর থেকে ঘর সংসার করতেছি, তুমি তো আমারে এটা রূপ তো কোনোদিন দেখাইলা না।
তুমি তাহলে কি মেয়েদের রূপ দেখতে চাও?
তুমি হইলা আমার নিজের মানুষ, তুমি যদি রূপ না দেখাও তাহলে আমার দেখাবো কারা?
তুমি তোমার রূপ দেখতে চাও? আচ্ছা পরে দেখো, আগে আমার দোকানে পেঁয়াজ এনে দাও।
তাহলে দোকান থেকে পেজ নিয়ে দিই।
আচ্ছা তুমি যাই পেঁয়াজ এনে দাও।
যা হুকুম আমার মালিক, আমি এক্ষুনি যাচ্ছি আপনার জন্য দোকান থেকে পেজ আনতে। আপনাকে যে কথা আমি বলেছি তা আপনি ভেবে দেখবেন, অবশ্যই আপনার একটা রূপ আমাকে দেখাবেন। আর আমি বাংলার মানুষকে যেন বলতে পারি মহিলাদের রূপের ব্যাখ্যা। আমি যাচ্ছি আপনার পেজ দোকান থেকে আনতে।
ওই সাথে ডঙ্কা না, তাড়াতাড়ি পেয়ে জানো।
আরিফ ভাই, ও আরিফ ভাই, ভাবি আরিফ ভাই বাড়িতে নাই?
আপনার বাড়িতে নেই, বাজারে গেছে।
ভাবি তা আপনি কি করতেছেন?
পাক্কারে কাটি ভাই। ভাই আমার একটা কাজ করে দিতে হবে আপনার।
কি কাজ করে দেওয়া লাগবো?
আমার একটা কাজ করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আগে কি করে যে তোমাকে বোঝাই।
কি ভাই কই গেছিলা?
ওই যে দোকানে গেছিলাম, পেজ আনলাম, তরকারি রান দিব, বউ বই আছে, আমি জায়গা আমার তারা আছে যে।
যাও খালো রে বাইরে যাই, আজ দোকানে যাই।
না ভাই তুমি, না ভাই তুমি যাও, আমার কাম আছে।
আও
শোনো, আমি যদি এখন বেড়াবার যাই, বউ তো আমারে বাদ দিবই না, আরো ধরে উল্টে ভাই মারবো।
আও আই পারমু। আচ্ছা আমি দেখবো না, আমি তো আছি।
না না আমি যাবো না, শোনো আমার বাড়ির মেলা ভেজাল, তুমি যাও, রেজালের কই আমি পুরো আইতাছি।
আও আও একটা চা খামো, চা খাই আই পারমু।
না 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 তুমি যাও, তুমি যাও, তুমি যাও ভাই, তুমি যাও ভাই, তুমি যাও।
আও আও আহা।
বুঝছেন ভাই, ওই শালা যেভাবে ধরছে আমারে খালে বাড়ি নিয়েই যাবো। আমি খালি মিশা কথা দিয়ে কাইটে আইলাম ওর কাছ থেকে। বউ কোনোদিন মারে? বউ মারবো না তো, বউ মারলেও মারে না, কথাটা মনে রাখবেন।
মোহনা, মোহনা,
আর চিল্লায় ডাকতেছে কে পেয়ে জানছো?
এই যে ধরো বেশ।
আর শোনো,
আবার কি?
গাছ থেকে সবাই ফেরা দিও।
তাহলে আমি গাছ থেকে সুপারি পাইরি নিয়ে আই.
আচ্ছা করে শুয়ে পড়ো।
তঙ্গটা বেন কই রাখছে। গেলাম সুপারি পারবার, যাই দেখি মাছ। এটা কি আমি বাদ যাই কইলে বিশ্বাস করব যে সুপারি গাছ মাছ আছে? আচ্ছা নিয়ে যাই দেখি, এটা ব্যাগও তো দেখা যায়, এর মধ্যে বইরে নিয়ে যাই। মনে হয় বৃষ্টি পড়ছে না, বৃষ্টি হনো পানির সঙ্গে মাছ পড়ছে, পরে আসিল। নিয়ে এটা বাইরে খাই গে। মোহনা, মোহনা,
কি?
আমি যে সুপারি গাছ সুপারি পারবা গেছিলে, যাই দেখি মাছ।
হুম।
আমি তো মাছটা প্যাক করি।
আচ্ছা, চুপ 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 না শোনো।
ধরো বাজো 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 বাজো, আমি ভাত খাবো, তাড়াতাড়ি বাজো।
আচ্ছা আচ্ছা। আর শোনো, তুমি একটু ঘুরে আসো, আমি বাজি মাছটা।
এ বাজা হয়েছে?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি বেড়াবার গেলাম, তুমি বাসা তাড়াতাড়ি বাজো।
আচ্ছা, যা ঘুরে আসো মাছটা। মেয়েদের রূপ দেখতে আসতো, মেয়েদের রূপ দেখাবো আজকে। আজকে বাড়িতে আসো আজকে।
ভালাও ঠেকতাইছে না, কই বেড়াবার যাবো? বাড়ি যাই, মাছ দেন বাজা হয়ে গেছে গা। খিদেও নাকছে, ভাত খাই গে, মাছ বাজাবেন হয়েছে, খিদেও নাকছে, মাছ বাজার দিছে, আজ মাছ বাজা ভাত খামো। মহনা, মোহনা, কি একটা কারবার, সুবেরি গাছ গেলাম সুবেরি বারবার, যাই দিই মাছ। আল্লাহর কি কুদরত, মনে হয় বৃষ্টি এ মাছ পড়ছে।
হ্যাঁ
ও বাচ্চা দাও দাও দাও, তুমি খাইছ?
হুম।
আমি খাই হারি, পরে খাইও। মাছ বাজার দি কথা এলে কি সুবেরি গাছ তোরে মাছ পাড়ি আন দিলাম, মাছ একলাই খাই হালাইছে। আলি রাজ বাইরে আড্ডি গুলি ছুড়ি গেলাম।
আর কেন কই আছে আমার বাসা, আমার মা এ মানুষটা পাগল হয়ে গেছে। কেন কই আছে বাসা আমার?
কেসে কেসে
আরে কইস না, সুবেরি গাছ তোরে মাছ পাড়ি দিছি, হ্যাঁ এই মাছ একলাই বাইরে খাই হালাইছে।
একটু তো পাগল আছে, শুয়ে গেছে মাছ ধরে, শুয়ে ধরে।
আরে মাছ মাছ, আরে মাছ নিয়ে আইছি তো আমি, এক টাকা মাছ নিয়ে আইছি। আরে ভাই কি কইতাছেন, আমি তো মাছ নিয়ে আইছি।
পাগল রে,
কারবারটা আমার কথা শুনেন, আরে আমার কথাটা শুনবেন তো। মাছ
তুই পাগল আছে।
এই আপনারা কি করতেছেন? মা এই আমার মা বান্ধেন খাই বান্ধেন কে এই রে মাছ মারছি তো আমি, দেখ তো
ধরে কই ধরে খবর খবর।
আচ্ছা আচ্ছা, এই মিয়া, আপনারা কি মেয়েদের মূল্য পাইছেন? মানুষের একটা কথা হলেন না কিছু না। আমি তো মাছ শুনের কাছে পাইছি। ওই রবিয়া,
ধরো ধরেন, ভালো করে টাচ দেন, তালা মার দেন।
হ্যাঁ
কি তুমি না রূপ দেখবা ছিলা? আবার তো এক রূপ দেয় না, আর কি দেয় আমার সত্য রূপ আছে দেখামু।
না বোন, এক রূপ দেখবার যায় আমি পাগল, আমার কথা কেউ শুনে না। এই আমার সিরকল দিয়ে রশি দিয়ে পাই দিয়ে হেলাইছে। আরো যদি রূপ দেখবার চাই আমি আর বাঁচবো না। আমি ভাব চাই আমি আর রূপ টুপ দেখবো না। কি ভাইয়েরা, আমি আর জীবনে কোনো মহিলা রূপ দেখবার চাবো না। আমার মতো আপনারাও রূপ দেখবার চাই না যে, তাইলে পিন্দাই কুলাবো না।
কি আর রূপ দেখামু?
এই যে ভাইয়েরা, আমি কিন্তু আর রূপ দেখবো না, আমি কিন্তু দৌড় মারলাম।